না না অবশ্যই কষ্ট কিংবা অভিমান থেকে নেয় না আমার কাছে মনে হয় যে করার জন্যে এবং নতুনদের আসার সুযোগ তৈরি করে দেওয়ার জন্য। অ্যাট দি সেম টাইম টি টোয়েন্টিতেও আমার আসলে একই ধরনের চিন্তা বা আমি হয়তো এটা অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলতে চাই কারণ হচ্ছে টি টোয়েন্টি আমাদের কথা হয়েছে সিলেক্টর এবং প্রেসিডেন্ট বোর্ডের সবার সাথে এটা নিয়েও আমি কথা বলেছি যে আমার কাছে মনে হয় দিস ইজ দ্য রাইট টাইম যে টি টোয়েন্টি থেকেও আমি মুভ অন করি এবং আপাতত নেক্সট যে কিছু সিরিজগুলো আছে কিছু নতুন প্লেয়ার আসুক নতুন প্লেয়ারদের সুযোগ দেওয়া হোক অ্যাট দি সেম টাইম আমি যদি ফ্রাঞ্চাইজি লিগ খেলাগুলোর সুযোগ পাই এখানে ভালো করতে থাকি ছয় মাস এক বছর পরে যদি কখনও মনে করে বিসিবি যে হ্যাঁ এখানে টি টোয়েন্টিতে আমার কন্ট্রিবিউট করার একটা সুযোগ আছে আমি পারফর্ম করছি এবং ফিট আছি দেন আমরা ডিসাইড করতে পারি বাট অ্যাট দিস মোমেন্ট আমি নিজেকে অন্তত টি টোয়েন্টিতে দেখছি না আর সাউথ আফ্রিকা যেহেতু টেস্ট সিরিজ আমার ইচ্ছা আছে যে লাস্ট সিরিজ হয় সো বেসিক্যালি আপনারা বলতে পারেন যে মোটামুটি দুইটা ফরম্যাটে আমি আমার শেষটা অন্তত দেখছি এভরি নাও দেন এরকম দু একটা ইনিংস খারাপ হতেই পারে স্পেশালি আপনারা যখন আপনি যখন খেলছেন পৃথিবীর এক নাম্বার দলের সাথে স্বাভাবিকভাবে এরকম একটা ইনিংস খারাপ আপনার যেতেই পারে তো এটা নিয়ে আমরা খুব বেশি একটা অডিট না আমরা জানি কি কী জায়গাগুলোতে ইমপ্রুভ করতে হবে আমি যেটা বললাম যে সেকেন্ড ইনিংস থেকে যদি আমরা একশো রানের একটা ইমপ্রুভমেন্ট করতে পারি তাহলেই আমার কাছে মনে হয় সেটা আমাদের ড্রেসিং রুমের জন্য অনেক স্বস্তিকর

হ্যাঁ থিঙ্ক হ্যাপ ডিম রিজনেবলি ওকে আমার কোনো ওরকম রিগ্রেটস কখনো ছিল না এখনো নাই বা আমি যতদিন এনজয় করেছি আমি ক্রিকেট খেলেছি এবং আমার কাছে মনে হয়েছে যে এটা রাইট টাইম আমার জন্য এবং সে কারণে আসলে এই এই ডিসিশনগুলো নেওয়া এবং এটা বোর্ডের সাথে সিলেক্টরদের সাথে কোচ ক্যাপ্টেন সবার সাথে ডিসকাস করেই নেয়া হয়েছে এবং তারা সবাই